বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে অবগত করতে চাই, জানাতে চাই, সেটা হচ্ছে গরু গাভীর একটি বিশেষ সমস্যা যেটা আমরা হরহামেশাই দেখতে পাই। সেটা হচ্ছে গরু গাভীর পেট ফাঁপা, tympany বা bloat. এই রোগের স্থায়ী একটা সমাধান নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে চাচ্ছি। তো আমরা শুরুতে যে সমস্ত খামারি ভাইয়েরা আছি সকলেই জানি যে আমরা গরু গাভীকে যত বেশি খাবার দিব তত বেশি দুধ দিবে অথবা তত বেশি মাংস হবে। আসলে এই ধারণাটা সম্পূর্ণই ভুল। আমরা একটা গরু গাভীর যদি নর্মাল ফিজিওলজি জানি, সেটা হচ্ছে যে একটা গরু গাভী দিনে অন্তত পক্ষে 14 বার উঠা বসা করে, সেখানে সে 8 ঘন্টা খাবে, 8 ঘন্টা সে জাবর কাটবে এবং 4 ঘন্টা ঘুমাবে। বাকি যে 4 ঘন্টা সে অলস সময় কাটাবে। অর্থাৎ 24 ঘন্টায় সে কিন্তু খাচ্ছে না। তো আমরা খামারিরা যে চিন্তা ভাবনার থেকে গরু গাভীকে বেশি বেশি খাবার দিই, সামনে খাবারের পাত্র রেখে দিই, ঘাস দিয়ে দিই, তো এটা কিন্তু ওই বেশি খাইলেই যে তার বেশি দুধ অথবা মাংস উৎপাদন হবে এমনটা কিন্তু আসলে নয়। সাধারণত আমরা যেটা দেখি যে একটা গরু গাভী যে খাবারটা খায় তাকে হজম করার জন্য যথেষ্ট সময় দিতে হবে। অর্থাৎ একটা গাভী বা গরু ষাঁড় সে যত বেশি জাবর কাটবে ততই কিন্তু তার হজম শক্তি বা ওই খাবারটা তার শরীরে কাজে আসবে এবং দুধ বা মাংস উৎপাদনে বেশি সহায়ক ভূমিকা পালন করবে। তো আমরা দেখা যাচ্ছে যে সমস্ত খামারি ভাইয়েরা সাধারণত যে কাজটা করে থাকি যে একটা গরু গাভী যখন খাচ্ছে তখন তাকে অনবরত দানাদার অথবা ঘাস বা খড় এটা উপরেই রাখতে চাই। তো এটা রাখা যাবে না। আমরা জানি যে একটা গরু সারাদিনে প্রায় 60 থেকে 70 লিটারের মতো লালারস, যেটা তার জাবরের মাধ্যমে সে উৎপাদন করে এবং এই লালারসটাই কিন্তু তার খাবারের যে হজম প্রক্রিয়া সেটাকে ত্বরান্বিত করে। এবং আমরা জানি যে গাভীর পাকস্থলী বা রুমেনে এক ধরনের লাল মাইক্রোফ্লোরা বা অণুজীব থাকে, যেটা এই যে আমরা ঘাস অথবা খড় লম্বা লম্বা যে সেলুলোজগুলো দিচ্ছি, সেটা কিন্তু খুব সহজেই এদের সহযোগিতায় ভেঙে ফেলছে। তো আমার গরু গাভী যদি এই tympany, bloat বা acidosis এই রোগে আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই মাইক্রোফ্লোরা মারা যাবে এবং গরু গাভীর এই হজম প্রক্রিয়া চরমভাবে বাধাগ্রস্ত হবে। এখন আমরা আসি যে সাধারণত কিভাবে এই acidosis বা tympany bloat হচ্ছে এবং কোন কারণে, সেটা যদি আমরা একটু অ্যানালাইসিস করি, একটু বিশ্লেষণ করি, তাহলে দেখতে পাই যে নর্মাল গরু গাভীর যে রুমেন তার পিএইচ 6.5 থেকে 7 থাকে। তো আমরা যখন অতিমাত্রায় দানাদার খাবার, বিশেষত ভুট্টা, গম বা পায়রা ভাঙা, গমের ভুসি এই জাতীয় খাবার অতিমাত্রায় প্রয়োগ করি, অনেক ক্ষেত্রে অনেক খামারি খুদের জাউ রান্না করে খাওয়াচ্ছেন, তো তাতে কি হয় যে ওই রুমেনের যে স্বাভাবিক পিএইচ সেটাকে কমিয়ে অ্যাসিডিক কন্ডিশন তৈরি করে, আর ওই অ্যাসিডিক কন্ডিশনে রুমেনের যে মাইক্রোফ্লোরা সেটা ক্ষতিগ্রস্ত হয়। আর এই সমস্যাটাকে যদি আমরা ওষুধের মাধ্যমে সমাধান না করি, একটু আমাদের ব্যবস্থাপনাগত কৌশল যদি পরিবর্তন করি, তাহলে কিন্তু আমরা স্থায়ী একটা সমাধান পাবো। তবে আমরা যে বিষয়টা দেখতে পাই যে একটা গরুকে যদি পর্যাপ্ত রেস্ট এবং জাবর কাটার যদি আমরা সময় দিই এবং তার যে লালারস উৎপাদন হয় সেটা সম্পূর্ণভাবেই অ্যালকালি বা ক্ষারীয় নেচারের। কখনো যদি কোনো গরু গাভীকে আপনি দানাদার খাবার দ্বারা যদি অ্যাসিডিক বা tympany bloat হওয়ারও কোনো পর্যায়ে থাকে, তবে সেক্ষেত্রে তার এই লালারসের যে বিশেষ একটা গুণ, অর্থাৎ ক্ষারীয় যে প্রভাব, তার দ্বারা কিন্তু ওই অ্যাসিডটাকে নিউট্রাল করে দেবে। অর্থাৎ আপনার গরু গাভীর পেটের যে সমস্যা এটা কখনোই আর থাকবে না এবং যে খাবারই আপনি দেন না কেন তার হজম শক্তি ভালো থাকবে, তার টয়লেট ভালো থাকবে, যে গোবর আমরা পাবো সেটাও শক্ত থাকবে এবং ওই গরু গাভী থেকে দুধ এবং মাংস উৎপাদন প্রক্রিয়াটা যথেষ্ট হবে। আর একটা বিশেষ যে বিষয়, যে আমাদের গাভী জাতীয় গরু অনেক সময় রিপিট ব্রিডিং নিয়ে আমরা সাধারণত দেখি যে জর্জরিত থাকে প্রত্যেকটা খামার। তো এ সমস্ত গরুর জরায়ুর সমস্যার থেকেও বড় রকমের একটা সমস্যা আমরা প্র্যাকটিশনাররা ফিল্ড লেভেলে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে তার সাব অ্যাকিউট রুমিনাল যে acidosis, অর্থাৎ এই দানাদার জাতীয় খাবারের বেশির কারণে সে কিন্তু আক্রান্ত হচ্ছে এবং ওই সমস্ত গরু গাভী নিয়মিত ডাকে আসে, বাট সে কিন্তু বীজ দিলেও বীজটা ধারণ করছে না, এই ক্ষেত্রে কনসেপশন ফেইলার হচ্ছে। তো আমরা যদি গরু গাভীর পেটের স্বাস্থ্য অর্থাৎ রুমেনের স্বাস্থ্যটা যদি ঠিক রাখতে পারি, নিঃসন্দেহে আমাদের এই গর্ভধারণ ক্ষমতাটা যেমন বৃদ্ধি পাবে, তার স্বাস্থ্য এবং দুধ উৎপাদন বাড়বে। তো সেজন্য আমাদের কিছু করণীয় বিষয় আছে, যেমন গরু গাভীর যে খাবার পাত্র যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং গরু গাভীকে আমরা যে দানাদার খাবার দেব তার সাথে 1% হিসেবে সোডিয়াম বাইকার্বনেট বা খাবার সোডা ব্যবহার করতে হবে এবং ভুট্টা, জাউ অথবা খুদের যে রান্না করা যে খাবার, এটা আমাদের পরিহার করতে হবে এবং প্রচুর সাদা পানি অর্থাৎ পরিষ্কার সাদা পানির ব্যবস্থা রাখতে হবে এবং তাকে আমরা যে দানাদার খাবার দেব মাঝে মধ্যেই যদি আমরা প্রিবায়োটিক অথবা প্রোবায়োটিক এই জাতীয় কিছু যদি আমরা যোগ করতে পারি, তাহলে পারা আমাদের গরু গাভীর কিন্তু রুমেনের স্বাস্থ্য ভালো থাকবে। আর দ্রুত বর্ধনশীল ঘাস, এটাকে যদি আমরা খড়ের সাথে মিক্স আপ করে খাওয়াইতে পারি, তাহলে কিন্তু ওই গরু গাভীর স্বাস্থ্য টনটনা থাকবে, ভালো থাকবে। এছাড়াও আমরা এই জাতীয় সমস্যা যখন উদ্ভব হবে, আমরা দেখেছি যে বাম পাশের যে রুমেন এটা অনেক সময় ফুলে ওঠে এবং দেখা যায় যে অনেক গরু বা গাভীর পেট সবসময় ফোলা থাকে, বাথরুম অল্প অল্প করে হয়, অর্থাৎ তার হজম প্রক্রিয়া, তার পেটের যে পিএইচ, এটার তারতম্যের কারণে এমনটা হচ্ছে। তো এজন্য আমাদের অ্যান্টি bloat অথবা tympany জাতীয় ঔষধ এটা আমাদের তৎক্ষণাৎ দিতে হবে। এমন হতে পারে পার অ্যাকিউট ক্ষেত্রে, অর্থাৎ অত্যাধিক গ্যাস ফুলে গেলে, গ্যাসে পেট ফুলে গেলে সেই গ্যাস তৎক্ষণাৎ বের করে দিতে হতে পারে। তো এক্ষেত্রে আমরা বাজারে প্রচলিত বিভিন্ন রকমের বহুজাতিক ওষুধ কোম্পানির tympany, bloat অথবা acidosis হচ্ছে এরকমের নিরাময়ের অনেক ওষুধ আছে। এটা সর্বশেষ হিসেবে আমরা ব্যবহার করতে পারি, কিন্তু সর্বপ্রথম যেটা আমরা করতে পারি, তাকে পর্যাপ্ত জাবর কাটার সুযোগ দিতে হবে এবং তাকে দানা জাতীয় খাবার, পরিমিত খাবারের মাধ্যমে আমাদের কিন্তু এই রুমেনের স্বাস্থ্য ঠিক রাখতে হবে। আর এটা যদি আমরা রাখতে পারি তাহলেই কিন্তু আমাদের গরু গাভী অধিক দুধ, মাংস এবং তার যে শারীরিক যে স্বাস্থ্য, যেটা আমরা সুঠামো অথবা সুগঠিত অথবা দ্রুত সে হৃষ্টপুষ্ট হবে, এটা কিন্তু সুনিশ্চিত হয়। আর একটা বিষয় আমি আপনাদেরকে বিশেষভাবে বলতে চাই যে আমাদের রোগের আগে যদি আমরা সচেতন হই, সাবধান হই, রোগ নিরাময় নয়, অর্থাৎ আমরা এই যে মানসিক টেনশন, এটা আমরা আমাদের কাঁধে না নেই, আমাদের গরু গাভীগুলোকে অবশ্যই আমাদের ব্যবস্থাপনাগত যে বিষয়গুলো আমি বললাম, এটা যদি আমরা আমাদের যে পরিবর্তন হিসেবে আমরা যদি চর্চা করতে পারি, যেটাকে আমরা সকলেই উত্তম চর্চা হিসেবে দেখি, তাহলে কিন্তু আমাদের গরু গাভী ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সেই সাথে সাথে আমরাও ভালো থাকবো, আমরাও টেনশন ফ্রি থাকবো এবং আমাদের এই প্রাণী সম্পদ দুর্বার গতিতে এগিয়ে থাকবে। তো আজকের আলোচনা এ পর্যন্তই। অন্য কোনো আলোচনায় আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।